সনাতন ধর্মাবলম্বীদের ভগবান শ্রী রামচন্দ্রের জন্মভূমি অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 22শে জানুয়ারি দেশটির স্থানীয় সময় দুপুর 12:30টার দিকে রামলাল্লার মূর্তি উন্মোচন করা হয়। এই মন্দির নির্মাণে অনুদান দিয়েছেন ভিক্ষুক থেকে শুরু করে বড় বড় শিল্পপতি তারকারাও। ভারতের অযোধ্যায় এই মহোৎসবে হাজির হয়েছেন বলিউড তারকারা। তারা আগেই সেখানে পৌঁছে গিয়েছেন। ভারতের উত্তরপ্রদেশে এই মন্দির নির্মাণে সময় লেগেছে বেশ কয়েক বছর। জানা গিয়েছে এতে খরচ হয়েছে প্রায় 1800 কোটি রুপি। রাম মন্দির নির্মাণে এগিয়ে এসেছেন অক্ষয় কুমার, অনুপম খের, গুরমিত চৌধুরী থেকে পবন, হেমা মালিনীদের মতো অনেক বলিউড তারকা। রাম মন্দির নির্মাণে কোন বলিউড তারকা কত টাকা দিল, চলুন দেখে আসা যাক। পবন কল্যাণ। ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা পবন কল্যাণ রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের তালিকায় রয়েছেন তিনি। এই অভিনেতা মন্দিরটি নির্মাণের জন্য 30 লাখ রুপি অনুদান দিয়েছেন। মুকেশ খান্না। ভারতীয় অভিনেতা, প্রযোজক ও টিভি সঞ্চালক মুকেশ খান্না 2021 সালে এক টুইটে তিনি জানান, রাম মন্দির নির্মাণের জন্য অর্থ দিয়েছেন তিনি। একই বছর ফেব্রুয়ারি মাসে 1,11,111 রুপির একটি চেক হস্তান্তর করেন তিনি। অক্ষয় কুমার। গেরুয়া শিবিরের ঘনিষ্ঠ অক্ষয় কুমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সুসম্পর্ক তার। বছর দুয়েক আগে রাম মন্দিরের জন্য আর্থিক অনুদান চেয়েছিলেন অনুরাগীদের কাছে। ভক্তদের উৎসাহিত করার পাশাপাশি নিজেও রাম মন্দির নির্মাণের জন্য অর্থ দিয়েছেন অক্ষয়। 2021 সালে জানুয়ারিতে এক টুইটে তথ্য জানান তিনি। অক্ষয় লেখেন, এটি খুবই আনন্দের খবর যে অযোধ্যায় রাম মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছে। এখন আমাদের অংশগ্রহণ করার সময়। আমি অংশ নিয়েছি, আশা করছি আপনিও আমাদের সঙ্গে যোগ দেবেন। তবে মন্দির নির্মাণের জন্য কত টাকা তিনি দিয়েছেন তা প্রকাশ করেননি অক্ষয়। অনুপম খের। বলিউডের বরেণ্য অভিনেতা অনুপম খের রাম মন্দির নির্মাণের জন্য তিনি অর্থ দিয়েছেন। 2023 সালের 2রা অক্টোবর নিজের ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেন তিনি। তাতে রাম মন্দির নির্মাণের দৃশ্য দেখা যায়। এর ক্যাপশনে তিনি লিখেন, অযোধ্যায় তৈরি হওয়া ঐতিহাসিক রাম মন্দির নির্মাণের ঝলক দেখতে পাচ্ছেন। রাম মন্দির নির্মাণে প্রতিটি ভক্ত মগ্ন। আমি খুবই ভাগ্যবান যে আমার অনুরোধে মন্দিরের জন্য একটি ইট উপহার পেয়েছি। আমি আশীর্বাদ পুষ্ট। অনুপম প্রকাশ করেননি ঠিক কত টাকা তিনি দান করেছেন। পূর্বপুরুষদের শ্রদ্ধা জানিয়ে এই অনুদান দিয়েছেন অভিনেতা। হেমা মালিনী। বলিউডের বরেণ্য অভিনেত্রী হেমা মালিনী রাম মন্দির নির্মাণে তিনি অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন। কত টাকা অনুদান দিয়েছেন তা প্রকাশ করেননি এই অভিনেত্রী। জানা গিয়েছে মোটা অঙ্কের অর্থ দান করেছেন হেমা মালিনী। প্রণীতা সুভাষ। ভারতীয় সিনেমা জনপ্রিয় অভিনেতা প্রণীতা সুভাষ দক্ষিণী সিনেমার পাশাপাশি বলিউড চলচ্চিত্রে অভিনয় করেছেন। 2021 সালের 12ই জানুয়ারি টুইটারে একটি ভিডিও প্রকাশ করে রাম মন্দিরের জন্য অর্থ দানের কথা জানান। এই অভিনেত্রী বলেন, অযোধ্যায় রাম মন্দির নির্মাণের অভিযাত্রায় 1 লাখ রুপি দিয়ে আমার ছোট্ট অংশগ্রহণ। আমি সবাইকে অনুরোধ করব ঐতিহাসিক এই মুভমেন্টে যুক্ত হওয়ার। তাছাড়াও অভিনেতা মনোজ যোশী, গুমরিত চৌধুরী সহ অনেক তারকায় অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, তবে তারা নাম প্রকাশ করতে চাননি।